তো Ghatal মেলার মেন গেট দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা ঢুকে যাব। এই দেখুন, মেলা কিন্তু পঁচিশ তারিখ অফিসিয়ালি ক্লোজ হয়ে গেছে, মেলা শেষ হয়ে গেছে। শুরু হয়েছে কেনাকাটার মেলা, যেটা ভাঙা মেলা নামে পরিচিত এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখে কি মনে হচ্ছে বন্ধুরা, তো ঘাটাল উৎসব শিশু মেলার যে মেন মেলা, তার থেকে কিন্তু ভাঙা মেলায় ভিড়, ভাঙা মেলাতে কিন্তু উপচে পড়া ভিড় এবং কেনা বেচা চলছে, সেরকমই অবস্থা। মেলা শেষ হয়ে গেছে, কিন্তু দেখতে পাচ্ছেন ভাঙা মেলার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন আসছে আরো। এদিকেও এদিকেও আপনাদেরকে দেখাচ্ছি একই অবস্থা, এই দেখতে পাচ্ছেন। অফিসিয়ালি মেলা শেষ, কিন্তু আনঅফিসিয়ালি আপনারা জানেন এটা ঘাটালের ট্রেন্ডিং হয়ে গেছে ঘাটাল মেলার, যে এখনও ভাঙা মেলা প্রায় ছয় থেকে সাত দিন থাকবে। আর দেখতে পাচ্ছেন যে আরামবাগ মেলাও আপনাদেরকে তুলে ধরেছিলাম, শেষ হয়ে যাওয়া দু একদিন পরে কিন্তু উঠে গেছিল। মুশকিলটা হচ্ছে যেটা, যে এই মাঠটা এই মাঠটা হচ্ছে মহকুমার অত্যন্ত গুরুত্বপূর্ণ মাঠ। তো খেলাধুলা স্পোর্টসের ব্যাপার রয়েছে, ছেলেরা খেলাধুলা করে, তো সেদিক থেকেও গুরুত্বপূর্ণ। কিন্তু ভাঙা মেলা আমাদের থাকবে, দেখা যাক কত তাড়াতাড়ি এই মাঠটা ক্লিয়ার হয়, এই মাঠটা পরিষ্কার হয়। আর এই যে মূল মঞ্চ, তা কিন্তু খোলার কাজ চলছে বন্ধুরা। আর যেটা বলার, যে মেলার প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক কিছুই তুলে ধরেছিলাম, কি উদ্বোধন থেকে আরম্ভ করে সমাপ্তি অনুষ্ঠান সব কিছুই দেখেছেন এক্সপ্লোরার অনবদ্যতে। আপনাদের সাপোর্ট পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। সামান্য সাবস্ক্রাইবার নিয়ে যে এই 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 রকম রিয়াকশান পাবো, এতটা ভালোবাসা পাবো বন্ধুরা, আপনাদের কাছে অত্যন্ত আমি কৃতজ্ঞ। তো আপনাদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা, কৃতজ্ঞতা রইল, বড়দের প্রতি সম্মান রইল। তো অবশ্যই চ্যানেলটা দেখবেন। এবার আমরা ঘাটাল মেলা থেকে ফিরে যাব, আবার কিন্তু সেই ট্রাভেল ট্রাভেলে ফিরে যাব। মানে আমার যে ট্রেন্ডিং এই মুহূর্তে চলছে বাংলার বৃন্দাবন, সেই পাঁচমুড়া, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ঘাটালের দ্রোণ, একমাত্র চ্যানেল যেটা ঘাটালের দ্রোণটাকে দেখিয়েছে এই মেলার মধ্যেই, সেটাও দেখবেন আপনারা। আর মেলার চিত্রটা কেমন, ঘাটাল মেলা কতটা ঘাটালের জন্য, সেটা একমাত্র চ্যানেল যেটা কিন্তু তুলে ধরছে এই এক্সপ্লোরার অনবদ্য। তো সেটাও দেখবেন, রিভিউগুলো, পাবলিকের রিভিউগুলো দেখবেন বন্ধুরা। তো আমরা আছি, আমরা থাকবো, আমরা ঘাটালের বন্যার সময়ও তো ছিলাম, আবার বলছি মেলাতেও রয়েছি। দেখতে থাকুন এবং পাশে থাকুন, support us R grow us, together we can change the world. Okay বন্ধুরা, আপাতত বাই বাই।